উত্তরা থেকে গাজীপুর মাত্র ষোলো কিলোমিটার দূরে। এই ষোলো কিলোমিটার পার হতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। এর মধ্যে শ্রমিক শিক্ষার্থী আন্দোলন হলে স্থবির হয়ে পড়ে উত্তরা গাজীপুরের রাস্তা। আবার প্রতিদিন সকাল আটটা থেকে বেলা এগারোটা বারোটা পর্যন্ত গাজীপুর কলেজ গেট থেকে ঢাকাগামী উড়াল সড়ক সর্বসাধারণের জন্য বন্ধ করে রাখা হয়। সম্প্রতি প্রথম আলোতে পুলিশ কমিশনার থাকেন ঢাকায়, রাস্তা বন্ধ করে ঢোকেন গাজীপুরে এই শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। গাজীপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ নাজমুল করিম খান থাকেন ঢাকায়। প্রতিদিন গুলশানের বাসা থেকে আসেন গাজীপুরে, রাতে বাসায় ফেরেন একইভাবে। এজন্য তার আসা যাওয়ার সময়ও যাতায়াতকারীদের দুর্ভোগ পোহাতে হয়। গাজীপুরের পুলিশ কমিশনার তার কার্যালয়ে যাওয়ার সময় সকাল আটটা থেকে বেলা এগারোটা বারোটা পর্যন্ত গাজীপুর কলেজ গেট থেকে ঢাকাগামী উড়াল সড়কে কোনো গাড়ি উঠতে দেওয়া হয় না। আবার রাতে তার বাসায় যাওয়ার সময় একইভাবে একমুখী করে দেওয়া হয় গাজীপুরের ভোগড়া এলাকার উড়াল সড়ক। তখন গাজীপুরমুখী চলাচল বন্ধ থাকে। জিএমপি কমিশনার মোহাম্মদ নাজমুল করিম প্রথম আলোকে বলেন, সিম্পল কথা, আমি শুধু গাজীপুরে গেলেই ডিস্টার্ব হয়। সচিব ও উপদেষ্টা মহোদয়রা ঢাকায় যে প্রোটেকশন নিয়ে ঘোরাঘুরি করেন তাতে ডিস্টার্ব হয় না? আমার তো গাজীপুরে বাসা নেই, কমিশনারের তো একটা বাংলো থাকার কথা ছিল, তাই না? বাংলো বানায়া দিতে বললেন, আমি ওখানে ফ্যামিলি নিয়ে চলে যাব। একটা বাংলো বানায়া দেওয়ার জন্য একটা প্রতিবেদন লেখেন। নাজমুল করিম খান জিএমপি কমিশনার পদে নিয়োগ পান দুই হাজার চব্বিশের নভেম্বরে। চলতি বছরের এক মে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি হন। গণ অভ্যুত্থানের পর শিল্পনগরী গাজীপুরে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে শ্রমিকরা প্রায়ই বিক্ষোভ করে। বিভিন্ন কারখানার শ্রমিকেরা রাস্তায় নেমে আসে। তারা সড়ক অবরোধ সহ মিছিল নিয়ে মাঝে মধ্যেই গাজীপুর শহর প্রায় অচল করে দেয়। শিক্ষার্থীরাও নানা বিষয়ে বিক্ষোভ করেন। তখন তাৎক্ষণিকভাবে পুলিশের ঊর্ধ্বতনদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ, তদারকি ও সিদ্ধান্ত নেওয়া দরকার হয়ে পড়ে। এমন সময়গুলোতে যদি কমিশনারকে কর্মস্থলে পাওয়া না যায়, মাঠ পর্যায়ে পুলিশ পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায়। নাজমুল করিম খান বলেন, শিল্পনগরীর জন্য শিল্প পুলিশ আছে। শ্রমিকেরা যদি মহানগরের রাস্তায় না আসে তাহলে শিল্প পুলিশকে জিজ্ঞাসা করেন তার এলাকার শ্রমিকেরা মহানগরে আসে কেন। সে বিষয়ে শিল্প পুলিশকে ব্যবস্থা নিতে বলেন। আবার ছাত্রদের স্কুলে থাকার কথা, তারা যদি স্কুলে না থেকে রাস্তা দখল করে তাহলে স্কুল কর্তৃপক্ষের কি দায় দায়িত্ব নেই? গাজীপুর হচ্ছে অপরাধপ্রবণ এলাকা, এখানে প্রায় কোনো না কোনো অপরাধ সংঘটিত হয়। কমিশনার নাজমুল করিম খান সার্বক্ষণিক এলাকায় না থাকতে পারায় সবকিছু সঠিকভাবে তদারকিতেও ঘাটতি পড়ে বা অধস্তন কর্মকর্তাদের মধ্যেও ঢিলেঢালা ভাব দেখা যায় বলে মনে করছেন অনেকেই। Marufuzzaman, Channel I.